বাতি দে, কিছু কবা?
কাকা, আপনি না বয়সকালে সেই গান গাইতেন?
আরে বাতি দে, হেইয়া কইও না, যে গান গাইতাম ছোটকালে, আহা, বয়সকালে গানে টান দিলে আমার গানের সুরে বাঘে মহিষে এক গাড়ে পানি খাইতো। আর বোঝো না, জুয়ান মহিলারা যারা আসলো, আহা, কাপড়ের নিচে লুঙ্গি পরবে না ছায়া পরবে, এ তো খুঁজ গেই পাইতো না।
তা কাকা, একটা সুর দেন।
বাতিজা, দূরে হরো, দূরে হরো।
কে কাকা, দূরে হরার লাগবে কে?
আরে বাতিজা, দূরে না হলে তুমি গানের নিচে পড়বা, গানের তলে পড়ে গেলে ঝামেলা।
কে কাকা, গানের নিচে পড়লে কি হইবে?
গানের নিচে পড়লে বাতিজা বোঝো না, হাত পা ভেঙে দিতে পারে। একটু হরগে বহো, আমি সুরটা ধরতাছি।
আয় হায়।
আয় হায়। তাহলে হনো, গানটা একটু ধরি। আমার দেহ কালা করলি রে।
দূর হালা, বালের গানে এক কুত্তা হনে না, দূর হালা, গানই না, যা।